হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। তো আজকে অনেকদিনের পরে বার হলাম গ্রামের দিকে। জাস্ট গ্রামের ভিউটা ওয়াও, খুব সুন্দর লাগছে। এই সাইডে চাষ হচ্ছে, এই সাইডে খাল, খুব অসাধারণ লাগছে। বহুদিনকার পরে বার হয়েছি। তো ভিডিওটা ভালো লাগলে আমার এই ছোট্ট চ্যানেলটাকে একটু ভালোবাসা দিয়ে এগিয়ে নিয়ে যাবেন। তা অসাধারণ ভিউ, অসাধারণ। ওপারের রাস্তা, আমাদের এপারের রাস্তা, দুই খাল পার, খুব সুন্দর ভিউ আসছে। তো ভিডিওটা ভালো লাগলে guys please like comment share করে দেবে। আমাদের সেই যে পানির ট্যাঙ্কি, একটু জুম করে দেখাচ্ছি, খুব সুন্দর ভিউ। সত্যি এরকম গ্রাম গ্রামের ভিডিও মিস করো না তোমরা দেখতে, কেননা গ্রামের ছেলে তো ভিডিও করতে একটু লজ্জা পায়। প্লিজ আমার এই ছোট্ট চ্যানেলটাকে একটু সাপোর্ট করে দিয়ে যাবে। View just view.